নমস্কার, আমি দ্বিপ্রান্তিকা। সবাই আমায় ভালোবেসে দীপা বলেই ডাকে। আজকে আমি আপনাদের আমার গল্প শোনাবো। সবই ঠিক ছিল, কিন্তু হঠাৎ জানি কেন সব বদলে গেল। আচ্ছা, আমার সাথে কেন এমন হলো? আমি তো কারোর কোনো ক্ষতি করিনি, তবে তবে কেন হলো এমনটা?
মা, আমি টিউশন যাচ্ছি।
হ্যাঁ, সাবধানে যাস রে।
মা, ওই মেয়েটার সাথে মিশবি না বেশি।
ওই দেখ, আজকে আমি চুল বেঁধেছি আর হচ্ছে কানের পরেছি, নতুন জামা পরেছি, আমাকে ভালো লাগছে রে?
অনেক ভালো লাগে।
ওই তো রোগা শুটকি মাছের মতো চেহারা, তার আবার সাজ। তুই যত যাই পর তোকে কিছুতেই ভালো লাগবে না।
চেহারা সত্যি এত রোগা চেহারা, আবার মাথার তো অসুবিধা আছে শুনছি। আবার কি অবস্থা, তোকে ভালো লাগছে তো? কি ভাবছিস নিজেকে? হ্যাঁ, আয়নায় গিয়ে দেখ নিজেকে, দেখিস নিজেকে একটু।
এরম বলছিস কেন ওকে?
এই তোরা চুপ করেছে আবার কেন?
কর, ওরকম করে বলছিস হ্যাঁ, এরকম করে বলিস না।
চল তো, এদের সাথে মিশতেই হবে না, চল। এই কাঁদিস না।
কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস। তোকে দেখতে অনেক সুন্দর রে।
ওরা ওরা কেন বললো আমাকে এরকম?
ওরা বাজে।
ওরা বলেছে তো কি হয়েছে, ওরা তো বাজে। তুই অনেক সুন্দর,
কাঁদিস,
আমাকে সত্যি ভালো লাগছে?
সত্যি অনেক সুন্দর লাগছে আজকে তোকে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।
চল,
চল আমরা গিয়ে বসি।
কান্না করিস না, লোকের কথা এত ভাবলে হয়? সবাই তো এরকম অনেক কথাই বলে, আর সবার কথা যদি তুই পাত্তা দিস তাহলে তুই জীবনে বড় হবে কি করে? হুম, ঠিকই বলছো। দেখ, রাগ করিস না, ওদের কথা কিছু মনে করিস না।
তুই আমার থেকে সর।
করিস না,
করছিস রে, করিস না, এরকম করিস না।
ছাড় আমাকে,
যাস না, যাস না,
তোর সাথে কথা বলাই উচিত না, তুই কারোর কোনো কথাই শুনিস না।
যাস না, যাস না, যাস না। আমাকে কেন ভুল বুঝছিস?
ছাড় তুই আমাকে, তোকে তো আমি বোঝানোরই চেষ্টা করেছিলাম, বল।
তুই কেন ভুল বুঝছিস আমাকে? আমি মারতে চাইনি তোকে, ওরা আমাকে ওরা আমাকে
তুই এটা কি করলি? এসে তোকে মারলি কেন তুই? হ্যাঁ, কেন করলি এরকম?
আমি মারতে চাইনি ওকে।
আমি ওকে মারতে চাইনি,
তুমি এত পাগলের মতো কেন করছিস? তোর সাথে থাকা তো অসম্ভব হয়ে উঠছে। প্রত্যেকদিন কেন কাউকে ওকে মারলি কেন তুই?
আমি ওকে মারতে চাইনি,
তো তোর সাথে সত্যি আর থাকা সম্ভব না।
আমি মারতে চাইনি, আমি মারতে চাইনি রে,
যা করার তুই করে দিস, দেখ তোর মাথাটা কতটা ফেটে গেছে।
আমি চাইনি মারতে ওকে।
তুই আর কিছু বলিস, একটু সর এখান থেকে।
আচ্ছা, আমি কি আর ওদের ফিরে পাবো না? আমি যে ওদের খুব ভালোবাসি।
কাকিমা, ও কাকিমা, এই দেখো রিয়ার মাথা
কি হয়েছে? কি
আরে ওই তো দীপা, ওর মাথাটা ধুইয়ে দাও, শোনো, ওর মাথাটা ধুইয়ে দাও, জল লাগিয়ে চলো, তারপর ওই মেয়ের বাড়ি চলো।
চলো মেয়ের বাড়ি যাবো আজ।
কিরে, তুই এমন এমন হয়ে বসে আছিস কেন? মন খারাপ? কিছু হয়েছে বন্ধুদের সঙ্গে?
বৌদি, বৌদি, বৌদি একটু আসুন, একটু।
বৌদি, বৌদি, কে এলো এই সময়? আরে দাদা
বৌদি শুনুন, আপনার মেয়ে কি সর্বনাশী কাণ্ডটা করেছে।
আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে পুরো।
আমার মেয়ের সাথে আপনার মেয়ের মাথা,
আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে।
দিয়েছে, দেখুন কিরকম করেছেন।
আপনার তো অনেকদিন ধরে এই অসুবিধাটা, আপনি দেখছেন না?
এরকম করে
আপনার মেয়েকে আপনি ডাক্তার দেখাতে শহরে নিয়ে যান।
শহরে ওকে আগে নিয়ে গিয়ে কি করেছে, আগেও নাকি ওরকম করেছে।
দেখুন আমি
আমার মেয়ে বাড়িতে এসে খুব কান্নাকাটি করতো।
করে দিয়েছে পুরো। আমি ওকে নিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আস, ওকে নিয়ে আমি আর পারছি না।
আপনি আগে দেখান।
তুই চ আজকে। বাবু, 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 এখানে কেন বসে আছিস? এখানে কি করছিস? চল এখান থেকে। বাবু, হ্যাঁ, এখানে বসে আছিস? ডাক্তারবাবু আসতে পারি?
হ্যাঁ আসুন, আপনি বসুন, বসে যান। মা তুমিও বসো, বসে যাও।
বাবু বস, চুপ করে বস বাবু, বস, শান্ত হয়ে বস। ডাক্তারবাবু দেখুন না আমার মেয়েটা কেমন করছে, কি করবো বাবু?
আচ্ছা আপনি একটু কাঁদবেন না, আমি দেখছি। আপনি এবার নাম বলুন, কি নাম আছে? আরে ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে, চিন্তা করবেন না, ঠিক হয়ে যাবে।
ডাক্তারবাবু আপনি, ডাক্তারবাবু আপনি ভরসা, দেখুন না আমার মেয়েটা কেমন করছে।
আমি বুঝতে পারছি আপনার কষ্টটা, বুঝতে পারছি, কাঁদবেন না, আমি দেখছি। বাবা কি হয়েছে?
কিছু কিছু না।
কি হয়েছে বাবা? তুই শান্তভাবে বস, মায়ের সাথে কথা তো বলছি, ঠিক আছে? হ্যাঁ বাবা, ঠিক আছে। তোমার বলো, তোমার নাম কি? হ্যাঁ নাম বলো।
আমার নাম বলবো?
এমন বলতে নেই বাবু, বলো বলো
আমি কি আমি কি আপনার নাম জিজ্ঞেস করেছি?
বলো, এভাবে বলতে নেই।
করিনি। আমি কেন আমার নাম বলবো তোমাকে? আমি বলবো না। আমি কেন বলবো? আমি কি জিজ্ঞেস করেছি নাকি ওনাকে? উনি কেন আমাকে জিজ্ঞেস করছেন?
আচ্ছা আচ্ছা বাবু, ওনার নাম দ্বিপ্রান্তিকা সাহা।
তুমি কেন বললে না?
বয়স কত রে?
ডাক্তারবাবু, ওর বয়স উনিশ বছর।
আর ওর বাবার নাম কি?
ওর বাবার নাম স্বর্গীয় দীপক কুমার সাহা।
ঠিক। আপনার কি বাড়িতে কারো এরকম কিছু হয়েছে বা এর বাবার কি এরকম কিছু হয়েছিল বা এরকম কোনো সিমটমস দেখা গেছিল?
না ডাক্তারবাবু, তেমন তো কিছু দেখিনি আমার পরিবারের মধ্যে এমন কোনো লক্ষণ বা কিছু।
আচ্ছা বাবা শুনো, একটু একটা কথা জিজ্ঞেস করবো। বলছি তোমার কি মনে হয় বাড়িতে কেউ তোমার ক্ষতি চায় বা তোমাকে মারতে চায় এরকম?
আমার ক্ষতি আমি চাই, আমার তো আমার ক্ষতি হলে তো ভালো, সবারই ভালো।
বাবা একটা কথা বলো তো, তোমার কি মনে হয় আশেপাশে যে লোকজন আছে ওরা তোমার নামে কোনো কথা বলে?
হ্যাঁ তো, আমার যে ওই যে টিউশনে যে পড়তো ওরা তো শয়তান, কি শয়তান, আমার পেছনে সব সময়। আরেকটা আরেকটা তো সব পুরো মুখোশ পরা, ও আমাকে বুঝিয়ে বাজিয়ে ওদের কাছে পাঠাতো। আমি ওকে তো আমি মারতেই চাইছিলাম, আমি একদিন ওকে মেরেওছি, আমার ভালো লেগেছে, আমার ভালো হয়েছে, ওকে মেরেছি, বেশ হয়েছে, বেশ হয়েছে, আবার মারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা বাবা বলো তো, তোমার কি কখনো কখনো এরকম মনে হয় অনেক রাগ হচ্ছে, অনেক রাগ করছিস, তারপর এরকম মনে হয় কখনো কখনো অনেক খুশি আছিস, কখন কখনো এরকম হয় তোমার?
রাগ হয় যখন যখন হচ্ছে আমাকে ওই ওই আমার গায়ের রং নিয়ে কথা বলে, আমি রোগা দেখে ওরা রোগা দেখে আমাকে কথা বলে, আমার প্রচুর রাগ হয়, প্রচুর রাগ হয়। আর খুশি, খুশিটা আমি তখন যখন আমার মা আমাকে ভালো কিছু খাবার দেয়, আমাকে রান্না করে খাওয়ায়, আমাকে ভালোবাসে, তখন আমার খুব ভালো, খুব আনন্দ হয়, আমার খুব ভালো লাগে তখন আমার মাকে আমাকে এরকম করে জড়িয়ে ধরতে ইচ্ছে করে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দিদিকে ডাকি, একটু দিদির সাথে তুমি যাবে, ঠিক আছে? দিদি একটু কিছু জিজ্ঞেস করবে, ওটা বলবে, ঠিক আছে? সিস্টার একটু এখানে আসুন।
Yes doctor. Yes doctor.
Sister বলছি না কে এই এই যে বাচ্চা আছে এনার একটু পুরো মেন্টাল স্ট্যাটাস এক্সামিনেশনটা করুন, করে কি আউটকাম আসছে ওটা আমাকে একটু বলুন, ঠিক আছে? একটু ওনাকে নিয়ে যান এক্সামিনেশন রুমে নিয়ে গিয়ে একটু মেন্টাল স্ট্যাটাস এক্সামিনেশনটা করুন, ঠিক আছে?
ওকে,
তুমি একটু সিস্টার দিদির সাথে যাও, একটু দিদির সাথে যাও, দিদি একটু জিজ্ঞেস করবে, একটু বলে দেবে, যাও যাও চলে যাও বাবা, চলে যাও।
আবার একটু এসো আমার সাথে, একটু এক্ষুনি চলে আসবে, এক্ষুনি চলে আসবে।
সাবধানে যাবেন কিন্তু। আচ্ছা বলছি আমি যে সিস্টারকে পাঠিয়েছি, একটু সিস্টার চেক করে আসুন, আসুন, তারপরে আমি আপনার সাথে একটু কথা বলবো, ঠিক আছে? আপনি চিন্তা করবেন না, ঘাবড়াবেন না, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? একদম। হ্যাঁ সিস্টার বলুন।
এই যে দীপান্তিকার মেন্টাল স্ট্যাটাসের রিমার্কস।
আচ্ছা ঠিক আছে, আমি এটা দেখছি, ঠিক আছে? আমি একটু বাড়ির লোকের সাথে কথা বলছি।
সিস্টার, আমার মেয়ে কেমন আছে এখন?
হ্যাঁ ভালো আছে, ও খেলছে ওখানে।
ঠিক আছে ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি কথা বলছি আপনার সাথে। তো আমি ওনার সাথে কথা বলছি।
আপনি একটু কাজ করুন না, পেশেন্টের সাথে একটু কথা বলুন, ওর সাথে খেলুন, ঠিক আছে? ততক্ষণ আমি কথা বলছি, একটু ওকে ওখানে রাখুন, ঠিক আছে?
কি হয়েছে ডাক্তারবাবু আমার মেয়ের?
আমি বলছি, একটু দেখতে দিন কি হয়েছে, আমি দেখে বলছি। আমার যেটা মনে হচ্ছে, মানে কি ওর যে সিমটমস গুলো আছে, ওর যে লক্ষণগুলো আছে, ওটা দেখে এটাই মানে আমি করতে পারছি কি ওর বাইপোলার ডিসঅর্ডার আছে। এবার মানে কি এটাতে হয়, আপনি তো বাড়িতে থাকেন ওর সাথে, তো লক্ষ্য করতে পারছেন কেউ সবসময় কখনো কখনো অনেক খুশি হয়ে যায়, কখনো কখনো হাসতে লাগে, কখনো কখনো কাঁদতে লাগে।
সেটা কি ডাক্তারবাবু?
তারপর আমার মেয়ে তো অনেকটাই কন্ডিশন খারাপ হয়ে গেছে, আপনি তো দেখতেই পারছেন।
কন্ডিশন খারাপ হয়ে গেছে বলতে?
মানে আমি যেটা বোঝাতে চাইছিলাম, কন্ডিশন খারাপ মানে হচ্ছে ওর সিমটমস গুলো বেড়ে গেছে, মানে দেখছেন তো অনেকটাই মাঝে মাঝে হাসতে লেগে যাচ্ছে, তারপর অনেকটাই ডিপ্রেশন চলে যাচ্ছে, কান্নাকাটি করছে, এটাই হচ্ছে ওর সিমটমস গুলো। তো এটা অনেকটাই বেড়ে গেছে, আপনি নিজে তো দেখতে পাচ্ছেন। ওকে তো অনেকগুলো থেরাপি দিতে হবে, তো ওটা তো হসপিটালে আছে। এবার যদি আপনি ওকে বাড়িতে রাখুন রাখবেন তাহলে ওটা হচ্ছে কি আপনাকে রোজ আসা যেতে করতে হবে, কেন ওকে নিয়ে আসতে হবে, তার ওরও কষ্ট হবে, আপনারও কষ্ট হবে। তাই জন্য আমি এটাই সাজেস্ট করতে চাইছি কি ওকে বাড়িতে না রেখে হসপিটালে রাখুন। এবার আপনি কি চাইছেন, আপনি যেটা বলবেন ওটাই হবে। তাহলে আপনি কি চাইছেন বলুন।
না ডাক্তারবাবু, ওকে আপনি হসপিটালে নিয়ে নিন। আর আপনি তো বলছেন এখানে অনেক থেরাপির ব্যবস্থা আছে, আমার মেয়েটা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এখন তো আপনারই দেবতা আমাদের কাছে, ওর বাপ মা বাপ নেই, কি করব?
ঠিক আছে, তাহলে আমি ঠিক আছে, আপনি কান্নাকাটি করবেন না, আপনি নিজেকে সামলান, ঠিক হয়ে যাবে আপনার মেয়ে। আমি তো বলছি আপনার মেয়ে ঠিক হয়ে যাবে।
না, আমি আমি
তুমি ভালোভাবে থাকো।
মা, তোমাকে থাকতে হবে, মা তোমাকে থাকতে হবে, সুস্থ হতে হবে তো।
আমি আমি
এই মেয়েটি যেমন বাইপোলার ডিসঅর্ডারে ভুগছে, একই রকম অনেকেই এই মানসিক রোগে ভুগতে পারে। এই রোগ থেকে প্রতিরোধ করার জন্য আমি কিছু হেলথ এডুকেশন দেব। প্রথমে আমরা জানবো বাইপোলার ডিসঅর্ডার। বাইপোলার ডিসঅর্ডারে পেশেন্ট অনেক সময় হাইপার অ্যাক্টিভ হয়ে যায় এবং হাইপার অ্যাক্টিভ হয়ে যায়। পেশেন্ট ডিপ্রেসড ফিল করে, কোনো একটা জিনিসকে নিয়ে খুব আনন্দ অনুভব করে, আবার অনেক সময় কি হয় রেগে যায়। এবার আমরা জানবো সাইকোটিক সিমটমস। সাইকোটিক সিমটমসে কি হয়, ডিলিউশন থাকে, হ্যালুসিনেশন থাকে এবং কনফিউজ থাকে। ডিলিউশনে পেশেন্ট সন্দেহ করে এবং হ্যালুসিনেশনে কোনো কিছু একটা শুনতে পায় এবং কনফিউজ থাকে। এবার আমরা বলবো যে বাইপোলার ডিসঅর্ডার থেকে পেশেন্টকে কিভাবে বের করে আনবো এবং তার লাইফস্টাইল কিভাবে ইমপ্রুভ করবো। পেশেন্টকে পেশেন্ট যদি খুব রেগে যায়, পেশেন্টকে আমরা বলতে পারি মেডিটেশন করতে, এবং পেশেন্ট যদি ডিপ্রেস ফিল করে, পেশেন্টকে কিছু রিক্রিয়েশনাল থেরাপি দিতে পারি। যদি পেশেন্ট চায় নাচ করতে, গান করতে বা ছবি আঁকতে, তো সেগুলো আমরা করতে দিতে হবে। এবং পেশেন্টের কিছু রুটিন বানাতে হবে, যেমন যে টাইমে সে ঘুমোতে যায় এবং খাওয়া দাওয়া করে এবং স্নান করে, তো সেগুলো যেন সেই টাইমেই করে, এবং পরে যে যখন ঘুম থেকে উঠবে তো সেই টাইমে যেন প্রত্যেক দিনই ওঠে। এবং পেশেন্টের পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে, পরিষ্কার জামা কাপড় পরতে হবে। এবং পেশেন্ট কি করতে পারে যে খোলা জায়গায়, যেমন পার্ক বা খোলা মাঠ, সেই জায়গাগুলো যেতে পারে। এবং পেশেন্ট এইগুলো থেকে কি হয়, পেশেন্ট নিজেকে ইমপ্রুভ করতে পারে এবং তার মেন্টাল স্ট্যাটাস গুলোকে ইমপ্রুভ করতে পারে। ধন্যবাদ সবাইকে।
Oh, thank you so much.